আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমাদের এখানে অনেকেই কিন্তু বাগান করতে চায় না একটা কারণে, জানেন? সেই কারণটা হচ্ছে কাঠবিড়ালির অত্যাচার। ওরে আল্লাহ, মানে এই যে চারা গাছ যে লাগাই লাগাই দিছি, ধরেন এই যে চারা গাছ লাগাই দিছি, এই চারা গাছ লাগানো থেকে শুরু করে উপড়ানো শুরু করে দেয়, একদম চারা গাছটা উপড়ায় তুলে ফেলে দেয়, বুঝছেন? আর সবজি হলে তো, ফল হলে তো ওটা কথাই নাই, ওটা খাবি খা, পশু পাখি কাঠবিড়ালি মানুষের সবারই হক আছে, সেটা আলাদা কথা। কিন্তু চারা গাছটা তো, গাছটা তো হয় দিতে হবে, গাছটা তো বড় হওয়ার সুযোগ দেওয়া লাগবে, তাই না? কিন্তু সে সুযোগও এখানকার কাঠবিড়ালি দেয় না, খুবই দুষ্টু। তো যাই হোক, আমি অনেকগুলো পদ্ধতি অবলম্বন করছি, তার মধ্যে দুই একটা আপনাদের দেখাই। একটা জিনিস অবশ্যই এবার অর্ডার দিয়ে নিয়ে আসছি, সেইটা হচ্ছে লাগাবো, এবার দেখাবো না সেটা কি কি করছি সেটা দেখাই। এই দেখেন পলিথিন এরকম পাতলা করে ছিঁড়ে দিবেন, ছিঁড়ে এই যে লাঠির সাথে করে করে দিয়ে দিবেন। এই যে পলিথিন ওরে, এতে কিন্তু ওরা ভয় পায় পায় চলে যায়। আমি অনেক পলিথিন এরকম এই দেখেন পলিথিন দিয়ে দিয়ে দিছি, এই যে এইরকম পলিথিন উড়বে আর ওরা এটাই চলে যাবে। এই একটা করছি, আর দুই নাম্বার দেখাই। এই যে এইগুলো আমি অ্যামাজন থেকে কিনছি, এই যে পুঁই শাকের মধ্যে দিয়ে রাখছি, নইলে এর অবস্থা আর থাকতো না, এগুলো সব উপড়ায় ফেলতো। এই যে এইগুলা সব অনলাইন থেকে কিনে ছোট ছোট ভাগ ভাগ করে ভেঙে ভেঙে দেওয়া যায়। এই যে ছোট ছোট করে ভেঙেও দিছি, বড় বড়ই করে এরকম করে প্রায় প্রতিটা পটের মধ্যে দিয়ে দিয়ে রাখছে। এই দেখেন, এতেও কিন্তু কাঠবিড়ালি এই যে খোসা খাবে, এটাই চলে যাবে। প্রতিটা পটের মধ্যেই দেখেন এরম দিয়ে রাখছি। আর হচ্ছে আর একটা জিনিস, আর একটা দেখাই। তো এই যে এই জিনিসটাও কিনছিলাম, এই যে এইটাও অ্যামাজন থেকে কিনছিলাম। এটা সোলারে চলে, মানে এই যে সূর্যের আলোতে। এর ভিতরে কেমন যেন একটা সাউন্ড হয় অনেক জোরে জোরে, সেটা আমরা শুনতে পারবো না, কিন্তু এই যে কাঠবিড়ালি পশু পাখি এগুলা শুনে এতেও আসে না। এটা যে রোদের মধ্যে রেখে দিছি, আর প্রত্যেকটা পটের মধ্যে এই যে এগুলা দিয়ে দিয়ে রাখছি, এটাই বেশি উপকার হয়। এই যে দেখেন আমার মূলার ক্ষেত, এখানে এই মূলার ক্ষেতের মধ্যে পালংয়ের শাকও লাগাইছি। দেখেন কত সুন্দর সব মূলাও হয়ে হয়ে গেছে। এই মূলাগুলা সব তুলবো না আস্তে আস্তে, সবগুলার দেখেন মূলা হয়ে হয়ে গেছে। এগুলা ফাঁকা করে করে দিতে হবে। আর চারা গাছ মোটামুটি সবই লাগানো হয়ে গেছে। তো এইভাবে কিন্তু 80 থেকে 90% গাছগুলো রক্ষা করা যায় কাঠবিড়ালির হাত থেকে। আর একটা জিনিস আমি কিনে রাখছি, সেটাও ইনশাল্লাহ সেট করলে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।